দেখা হচ্ছে তাহলে। একটু লিটল লিটল হবে, মজা হবে, পার্টি হবে।
এই আকর আকর, তুই কোথায় যাচ্ছিস সেজে গুজে?
বলো। একটু বেরোচ্ছি আমি।
মানে বেরোচ্ছিস?
কি মানে? আমি বেরোচ্ছি, আমি বন্ধুদের সাথে যাবো।
বাবু আজকে শ্রাবণ মাসের সোমবার, টাটেক তোর খায়টাকে তাড়াতাড়ি।
কি তার কি হয়েছে? খাচ্ছি তো। কি?
তুমি বাইরে যাবে আর জানোয়ারগিরি করে আসবে,
হ্যাঁ মা, আমি বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছি, কোনো জানোয়ারগিরি খানোয়ার কিচ্ছু করবো না, আমি যাবো দেখা করতে।
8টার মধ্যে ফিরবি তো?
8টা? আমি তো বেরোবোই 9টায়।
না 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 না, 9টায় তো আমি ছাড়তে পারবো না।
মা,
সরি বাবা, তুমি আমার কাছে অবান্তর রিকোয়েস্ট গুলো করো না প্লিজ প্লিজ।
আরে মা, আমি কি এখনো স্কুলে পড়ি নাকি?
না না না, স্কুলে আমি জানি না, তুমি আমাকে ছেলেই আছো এখন, ছোটই আছো, প্লিজ না, কোথাও যাওয়া হবে 9টায় আবার, একদম না। হ্যাঁ
ভাই আজকে প্ল্যানটা পোস্টপোন কর। কেন কেন প্রশ্ন আমাকে জিজ্ঞেস করিস না। আরে না, মায়ের শ্রাবণ মাসের কি সোমবার ফোমবার আছে, আমাকে দিব্যি মিব্বি দিয়ে দিয়েছে উল্টো পাল্টা কিছু। আচ্ছা শোন, আমি একটা কাজ করি, আমি মায়ের থেকে আগে থেকে পারমিশনটা নিয়ে নিই, নাহলে আবার কি সব কি চলে আসবে। ঠিক আছে, 13 থেকে 23 তো? ডান ডান, আমি তোকে ফোন করছি পরে। হ্যাঁ শোনো না, বলছি আমাদের একটা প্ল্যান হয়েছে, তাই তোমার
আচ্ছা শোন, দাঁড়া দাঁড়া, আগে আমার কথাটা বলতে দে। বলছি এইটা তো তোর অগস্ট মাস পড়লো তো, অগস্ট মাসের 13 থেকে 23 তুই কিন্তু কোথাও বেরোতে পারবি না। জিজ্ঞাসা কর কেন?
না না, আমি তাহলে 13 থেকে 23।
হ্যাঁ তুই জানিস না, এই যে সোশ্যাল মিডিয়ায় এত জ্যোতিষীরা আছে, এরা কি বলছে যে এই 7-8টা দিন, এই 10টা দিন বাড়ির থেকে না বেরোনো সব থেকে মঙ্গল।
ভণ্ড জ্যোতিষী সব, তুমি কেন দেখো
এই ভণ্ড আবার কি ভণ্ড? তুই ভণ্ড।
না? ওইসব নিয়ে চিন্তা করতে হবে না, মা তো থাকবে না, মা এক্ষুনি বেরিয়ে যাবে, লেট করবে না। আমি পরে ফোন করছি। কি হলো, তুমি রেডি হওনি?
সর সর। কেন, কোথায়?
তোমার তো মাসির বাড়ি যাওয়ার কথা ছিল।
ও মাসির বাড়ি আজ যাবো না,
না না না, কেন যাবে না?
মায়ের ব্যথা লাগে, তুই কেন যাবি না? তুই তাড়াচ্ছিস কেন আমাকে? শোন
না তাড়াচ্ছি না, আমি তাড়াচ্ছি না, আমি বলছি তুমি যাও না একটু, মাসি কতদিন ধরে ওয়েট করছে, তুমি গিয়ে একটু ঘুরে আসো মাসির বাড়ি থেকে। মা
না না, আমি আজকে যাবো না,
যাও না মা, আরে শরীর ভালো হয়ে যাবে, তুমি মাসির বাড়ি যাও।
শরীরটা ভালো লাগছে না, শরীর ভালো লাগছে না। মাথাটা টিপে দে আমার, মাথা টেপ, মাথা।
আমি মাথা কালকে এই দাঁড়া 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 দাঁড়া, প্ল্যানটা বলার আগে না আমার ভাই আমার বাড়িতে মনে হয় কিছু আইদার ক্যামেরা বা মাইক্রোফোন কিছু একটা আছে। যখনই তোরা কিছু প্ল্যান করিস আমার মা কিছু একটা দিব্যি, নাহলে পুজো নিয়ে চলে আসছে। একটু দাঁড়া, আমি দেখিনি বাইরে কেউ নেই তো। মা
माफियास कदे जेल कदे बेल लागे माफियास, बड़े बजे 12 बोर आगे माफियास, प्यार करा था फिर प्यार सीधा मौत देने लेने आगे माफियास लागे माफियास, कदे जेल कदे बेल लागे माफियास, बड़े बजे 12 बोर आगे माफियास।
তুমি এদিকে এসো, এদিকে এসো, কোথায় যাচ্ছ এবার, কোথায় যাচ্ছ, এসো।